Hello and welcome to our new video. তো আলোচনা হচ্ছে philosophy class eleven first সেমিস্টারের সেকেন্ড যে চ্যাপ্টারটা রয়েছে, অর্থাৎ ভারতীয় দর্শন সম্প্রদায়ের ধারণা। তো আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ভারতীয় দর্শন সম্প্রদায়গুলি কি কি, তাদের বিভাগ কিভাবে সৃষ্টি হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখে আসতে পারো এখানে দেওয়া এই লিঙ্কের মাধ্যমে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel এবং ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো আজকে পড়া শুরু করব একটি গল্প দিয়ে। গল্পটি হলো ঋষি গৌতম ও তার স্ত্রী অহল্যাকে নিয়ে। একসময় ঋষি গৌতম ও তার স্ত্রীর অহল্যার বিরুদ্ধে গোহত্যার দোষ চাপিয়ে দেওয়া হয়, অর্থাৎ তারা কোনো গরুকে হত্যা করেছে এমন দোষ চাপানো হয় এবং তাদেরকে বাধ্য করা হয় যে গঙ্গায় স্নান করে প্রায়শ্চিত্ত করতে। কিন্তু অহল্যা এবং গৌতম তখন ছিলেন ভারতের দক্ষিণ প্রান্তে, যেখানে গঙ্গা নেই। গঙ্গাকে আনয়ন করার জন্য তারা দুজন শিবের তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হয়ে শিব তাদের দর্শন দেন এবং সেখানে গঙ্গার একটি ধারা সৃষ্টি হয় যা গোদাবরী নামে পরিচিত। এই গোদাবরীর জল দক্ষিণ ভারতে মানুষের কাছে গঙ্গার সমতুল্য। তবে এই ঋষি গৌতম ও তার স্ত্রী অহল্যার সম্পর্ক সুখের হয়নি। একসময় দেবরাজ ইন্দ্র গৌতমের ছদ্মবেশে অহল্যার কুটিরে প্রবেশ করেন, অহল্যাকে চিট করেন, কিন্তু অবশেষে maharshi goutam এর কাছে তিনি ধরা পড়ে যান। ক্রোধিত গৌতম কি করেন না, তার স্ত্রী অহল্যাকে অভিশাপ দেন যে তিনি পাথরে পরিণত হবেন। এরপর বহুকাল কেটে যায়, চলে আসে ত্রেতা যুগ। যুগ শ্রী রামচন্দ্র পৃথিবীতে আবির্ভূত হন। পরবর্তীকালে তার পাদস্পর্শে অহল্যার অভিশাপ দূর হয় এবং অহল্যা পুনর্দেহ ধারণ করে। maharshi goutam সম্পর্কে আরও একটি গল্প প্রচলিত আছে। তিনি তার শিষ্য ব্যাসদেবের উপর এতটাই ক্রোধিত হয়েছিলেন যে তিনি মনস্থির করেছিলেন যে তিনি ব্যাসদেবকে আর তার চক্ষু দিয়ে, দুই চক্ষু দিয়ে দেখবেন না। পরবর্তীকালে ব্যাসদেব তাকে বহু স্তুতি করে সন্তুষ্ট করেন, কিন্তু যেহেতু তিনি মনস্থির করেছিলেন যে তিনি চর্মচক্ষে তাকে আর দেখবেন না, তাই তিনি তার পায়ে একটি চোখ সৃষ্টি করেন। পা অর্থাৎ পদ, আর অক্ষ মানে হচ্ছে চোখ। এই জন্য মহর্ষি গৌতমের আর এক নাম হচ্ছে অক্ষপাদ। এছাড়াও আরও একটি গল্প রয়েছে মহর্ষি গৌতমকে নিয়ে। একসময় নাস্তিকতার প্রাদুর্ভাব খুব বৃদ্ধি পেতে থাকে। তো maharshi goutam স্থির করেন যে তিনি এই নাস্তিকতা দূর করবেন এবং সেই জন্য তিনি নাস্তিকদের বিরুদ্ধে তর্কে অবতীর্ণ হন। কিন্তু সেই পথে যাওয়ার সময় মহাদেব একটি ছোট্ট শিশুর রূপ ধারণ করেন এবং সেখানে মহর্ষি গৌতমের সঙ্গে মহাদেবের একটা দীর্ঘ তর্ক চলে এবং তর্কে কিন্তু গৌতম পরাজিত হন। শিশুটি তখন বলেন যে তুমি একটা শিশুর সঙ্গে পেরে উঠছো না, তুমি বড় বড় নাস্তিকদের সঙ্গে কি করে পেরে উঠবে? তখন maharshi goutam বুঝতে পারেন এই শিশুটি আর কেউ নয়, তিনি মহাদেব, এবং মহাদেবের স্তুতি করেন। মহাদেব তার প্রতি সন্তুষ্ট হন এবং মহর্ষি গৌতমের সঙ্গে মহাদেবের যে কথোপকথন তা তা ষোলোটি পদার্থে পরিণত হয়। এগুলি হলো প্রমাণ, প্রমেয়, সংশয়, প্রয়োজন, দৃষ্টান্ত, সিদ্ধান্ত, অবয়ব, তর্ক, নির্ণয়, বাদ, জল্প, বিতণ্ডা, হেত্বাভাস, ছল, জাতি, নিগ্রহস্থান। এবং এই দর্শনকে অন্বীক্ষিকী দর্শন বলা হয়। এখন তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে, আমি maharshi goutam সম্পর্কে এত গল্প কেন বললাম? আসলে আজকের আমাদের আলোচ্য বিষয় এই মহর্ষি গৌতমকে নিয়ে। এই মহাপ্রতাপী ঋষি maharshi goutam ন্যায়সূত্রের রচনা করেন, যা পরবর্তীকালে ন্যায় দর্শন নামে বিশ্ববাসীর কাছে প্রসিদ্ধ হয়। মহর্ষি গৌতমের এই ন্যায়সূত্রের উপর ভাষ্য গ্রন্থ রচিত হয়। ভাষ্য গ্রন্থ কি? যা সূত্রকে ব্যাখ্যা করে। কারণ মহর্ষি গৌতমের সূত্রগুলি জটিল ছিল, সেই জটিলতা হ্রাস করেন মহর্ষি বাৎসায়ন। তিনি রচনা করেন ন্যায় ভাষ্য গ্রন্থ, যা পরবর্তীকালে ন্যায় দার্শনিকদের কাছে আদর্শ গ্রন্থ নামে পরিচিত হয়। এই ন্যায় দর্শন মূলত চারটি প্রমাণ নিয়ে আলোচনা করে: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। আচ্ছা, এগুলো কি, কেন যারা ক্লাস ইলেভেনে নতুন তাদের ক্ষেত্রে পরে যখন এক্সপ্লেন করা হবে বুঝতে পারবে। আপাতত জেনে রাখো, এরা চারটি প্রমাণ স্বীকার করে: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। প্রমাণ নিয়ে তোমাদের একটা ক্লাস আছে, সিলেবাসই রয়েছে বোধহয় থার্ড চ্যাপ্টার। হ্যাঁ, তো এরা চারটি প্রমাণ স্বীকার করে এবং এদের পরবর্তীকালে দুটো দলে ভাগ হয়ে গেছিল, প্রাচীন ন্যায়, নব্য ন্যায়। প্রাচীন ন্যায়ের প্রবর্তক তো maharshi goutam, পরবর্তীকালে নব্য ন্যায় সৃষ্টি হয় এবং নব্য ন্যায়ের প্রবর্তক হচ্ছেন গঙ্গেশ উপাধ্যায়। গঙ্গেশ উপাধ্যায়ের রচিত গ্রন্থের নাম হচ্ছে তত্ত্ব চিন্তামণি। এই অধ্যায়ে কিন্তু রচয়িতা এবং তার গ্রন্থের নাম কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো মহর্ষি গৌতমের রচিত গ্রন্থের নাম হচ্ছে ন্যায়সূত্র, মহর্ষি বাৎসায়ন হচ্ছে ন্যায় ভাষ্য, আর গঙ্গেশ উপাধ্যায় হচ্ছে তত্ত্ব চিন্তামণি। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, যেমন বিশ্বনাথের রচিত গ্রন্থের নাম হচ্ছে ভাষা পরিচ্ছেদ ও সিদ্ধান্ত মুক্তাবলী। তর্ক সংগ্রহ বলে একটি গ্রন্থ রয়েছে যার রচয়িতা হচ্ছেন অন্নং ভট্ট। এই নামগুলো একটু হয়তো কষ্ট হতে পারে, তবে এই নামগুলো জেনে রাখা দরকার। আচ্ছা, বলে রাখি, ন্যায় দর্শনের কিন্তু বিস্তার, উৎপত্তি ভারতের দক্ষিণ প্রান্তে হলেও এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অধিক। পশ্চিমবঙ্গে ন্যায়ের চর্চা যে পরিমাণে হয়েছে বোধহয় ভারতের কোনো প্রান্তে হয়নি। তোমরা শ্রী চৈতন্যদেবের নাম শুনেছ নিশ্চয়ই। শ্রী চৈতন্যদেব এবং তার পার্ষদগণ প্রথমে কিন্তু ন্যায়শাস্ত্রেরই অধ্যয়ন করতেন। পরবর্তীকালে তারা ন্যায়শাস্ত্র থেকে ভক্তিযোগের দিকে অধিক গুরুত্ব দেন, অর্থাৎ জ্ঞান তত্ত্ব থেকে ভক্তি তত্ত্বের দিকে বেশি আকর্ষিত হন, সেটা পরের বিষয়। কিন্তু এরা প্রত্যেকেই কিন্তু ন্যায় স্টুডেন্ট ছিল, ন্যায় দর্শনের স্টুডেন্ট ছিল, ন্যায় দর্শনকে নিয়ে আলোচনা করত এবং পড়াশোনার কেন্দ্র ছিল অদ্বৈত আচার্যের গৃহ। ন্যায় দার্শনিকরা মনে করেন প্রতিটি কার্য কারণ থেকে সম্পূর্ণ আলাদা এবং এই জন্য এদের মতবাদকে অসৎকার্যবাদ বলা হয়, যা সৎকার্যবাদের বিপরীত। সৎকার্যের সমর্থক হচ্ছেন সাংখ্য দার্শনিকগণ। আর একটা ব্যাপার হলো, ন্যায় দর্শন কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দেয় জ্ঞানের উপর এবং এরা মনে করে জ্ঞানই হচ্ছে আমাদের নিঃশ্রেয়স বা মুক্তি লাভের সহায়ক। অর্থাৎ জ্ঞানই কি করতে পারে, অজ্ঞানের অন্ধকার দূর করে ব্যক্তির জীবনে আলোকিত করতে পারে। এবং এরা প্রমাণ প্রমেয় এই বিষয়গুলোকে নিয়ে বেশি, প্রমাণ প্রমা এই বিষয়গুলিকে নিয়ে বেশি গুরুত্ব সহকারে আলোচনা করে। এই জন্য ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্রও বলা হয়। ন্যায় দর্শনের অপর নামগুলোও খুব জেনে রাখা দরকার। ন্যায় দর্শনকে প্রমাণ শাস্ত্র বলা হয়। মহর্ষি গৌতমের নাম অক্ষপাদ, ওই যে ওনার পায়েতে চক্ষু সৃষ্টি হয়েছিল, তাই ওনার নাম অক্ষপাদ, এবং এই জন্য এই দর্শনকে অক্ষপাদ দর্শনও বলা হয়। এবং যেটা বলছিলাম, শিবের সঙ্গে তর্ক করতে গিয়ে তিনি ষোলোটি পদার্থের সৃষ্টি করেন এবং এই বিদ্যাকে তাই অন্বীক্ষিকী বিদ্যাও বলা হয়। এছাড়া ন্যায় দর্শনের আরও কিছু নাম রয়েছে, হেতুবিদ্যা, বাদবিদ্যা, তর্কবিদ্যা। হ্যাঁ, বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, এটা জেনে থাকি, কিন্তু স্মৃতি বলেও শাস্ত্র রয়েছে। এই স্মৃতিশাস্ত্র হচ্ছে ন্যায়শাস্ত্রকে বলা হয়। ন্যায় হচ্ছে স্মৃতিশাস্ত্র আর বেদ হচ্ছে শ্রুতিশাস্ত্র। তাহলে ন্যায় দর্শনের গুরুত্ব অনেকটাই রয়েছে, বুঝতেই পারছো। এবং ন্যায় দর্শনের রচয়িতা maharshi goutam, এবং maharshi goutam যে সাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন না তা তোমরা এই গল্পের মাধ্যমে বুঝতেই পেরেছো। অনেকের মনে হয়তো যে গল্পগুলো বললাম তা নিয়ে সন্দেহ থাকতেই পারে। চলো সেগুলোকে যদি দূরে সরিয়েও রাখি, তবুও তিনি ন্যায়সূত্র রচনা করেছিলেন, এটা সত্য। ন্যায়সূত্র আনুমানিক তিনশো খ্রিস্টপূর্বাব্দে রচিত হয়েছিল। এবার আসা যাক ন্যায় দর্শনের কী কী বৈশিষ্ট্য আছে। তো প্রথম কথা হচ্ছে ন্যায় দর্শন একটি আস্তিক দর্শন। আস্তিক নাস্তিক কি এর আগের ক্লাসে আলোচিত হয়েছে, তো সেই অর্থে তোমরা বুঝতেই পারছো এরা যেহেতু বেদ স্বীকার করে সেই কারণে এরা আস্তিক দর্শন। এবং আস্তিকেরও দুটো ভাগ করেছিলাম আমরা, বেদ নির্ভর আর বেদ স্বতন্ত্র। এরা হচ্ছে বেদ স্বতন্ত্র আস্তিক। থার্ড যে ব্যাপারটা, ন্যায় দর্শন হচ্ছে আধ্যাত্মবাদী দর্শন, অর্থাৎ এরা আধ্যাত্মিক বিষয়গুলিকে কিন্তু স্বীকার করে না। সেকেন্ড ফোর্থ যে বিষয়টা, এরা হচ্ছে বস্তুবাদী দার্শনিক, অর্থাৎ এরা বস্তুর অস্তিত্বে বিশ্বাসী। এমনটা নয় যে সমস্ত কিছুই ভাব জগৎ, সমস্ত কিছুটাই আমাদের কল্পনা, এরকমটা এরা কিন্তু মনে করে না। এরা বস্তুবাদী, অর্থাৎ বস্তুর অস্তিত্বে সম্পূর্ণরূপে বিশ্বাসী। এরা জ্ঞান তত্ত্বের উপর বেশি গুরুত্ব দিয়েছে এবং কর্ম বা ভক্তি বা অন্যান্য যে মার্গগুলো রয়েছে সেগুলো সম্পর্কে গুরুত্ব কম দিয়েছে। যেহেতু এরা মুক্তি বা মোক্ষের অস্তিত্বে বিশ্বাসী, তাই একে মোক্ষশাস্ত্রও বলা হয়। ন্যায় দর্শন, সমগ্র ন্যায় দর্শন চারটি ভাগে বিভক্ত: জ্ঞানতত্ত্ব, জগৎতত্ত্ব, জীবতত্ত্ব এবং ঈশ্বরতত্ত্ব। তবে এখানে গুরুত্ব হচ্ছে জ্ঞানতত্ত্ব। এছাড়াও ন্যায় দর্শনে বারোটি প্রমেয় স্বীকার করা হয়, ষোলোটি পদার্থ, বারোটি প্রমেয়। এবং এখানে এমসিকিউ যেহেতু তোমাদের এবারে আছে, এই ওয়ার্ডগুলো কিন্তু বা নাম্বারগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। প্রমেয় সংখ্যা বারোটি বা দ্বাদশ প্রমেয়, আর পদার্থ হচ্ছে ষোলোটি। তো এটা ছিল ন্যায় দর্শন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এবং ন্যায় দর্শনের বিস্তৃত আলোচনা তোমাদের সিলেবাসই আছে, এবার মানে ইলেভেনেই আছে। ইলেভেনে তোমাদের ন্যায়ের প্রত্যক্ষ, নির্বিকল্পক, সবিকল্পক, সন্নিকর্ষ, অনুমিতি ইত্যাদি ইত্যাদি রয়েছে এবং এগুলো আলোচনা হবে। তোমরা যদি সিলেবাস দেখে থাকো তাহলে জানতে পারবে। তো ব্যাস, আর কিছু বলছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও লাগ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।